কতভাবে আমার মুসলিম যুবকদেরকে, যুবতীদেরকে মিস ইউজ করা হচ্ছে, এগুলো নিয়ে আলেম ওলামা যদি কথা না বলি তাহলে এটাকেই মানুষ মনে করবে যে এটা আমার ট্রেডিশন। না, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রকাশ করে না, কিন্তু মেয়েদের ব্যাপারে প্রকাশ করে। দুঃখজনক হলেও সত্য, এই বাংলাদেশে অনেক সময় পত্রপত্রিকা যখন আমরা পড়ি, ওই যে গর্বিত বাবা গর্বিত মা, এরকম কিছু অনুষ্ঠান হয় না, পুরস্কার দেওয়া হয়। ওমা, গর্বিত মা, মা হিজাব করে বোরকা পরে আছে, আর পাশে মেয়ে মনে করেন নায়িকা, বুড়া হয়ে গেছে। কিন্তু ইসলাম কি বলতেছে, এমন যদি কেউ বুড়া হয়ে যায়, বুড়ি হয়ে যায়, যার চেহারা কুচকায় গেছে, এমন বুড়া বুড়ি, কেউ তার দিকে তাকাইলে আসক্তি আসবে না, এরকম কেউ যদি থাকে তার পর্দা করাটা কিন্তু জরুরি না। সে এখন মাজুর, তবে ঢেকে রাখাটা উত্তম। এখন আপনি যার জন্য পর্দা জরুরি না, এয়ারে মনে করেন খাস পর্দা করায়া নাতিডারে খোলাখুলি থুয়ে দিলেন, মানে দাদি বোরকা পড়তেছে আর নাতিরে পুরো একেবারে নায়িকাদের মতো হিল পরায় নিয়ে যাইতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। সামনের কাতারে নামাজ আপনি পড়তেছেন, নামাজ পড়তেছেন যেমন ফরজ, মেয়েটাকে, ছেলেটাকে, বউটাকে পর্দা করানো তেমনই ফরজ। তো এটা কে দেখবে? এটা দেখবে হচ্ছে তার বাপ মা। এটা হুজুর দেখবে না। হুজুর যেটা করবে, ইসলামের শরিয়ার বিধানগুলো হুজুর আপনারে বলে দিবে। যে সমস্ত সাংঘাতিক সাংবাদিক বলতেছি না, এদেরকে কি বলতেছি, সাংঘাতিক। এরা মূলত মানে কোথা থেকে পড়াশোনা করেছে আর কিভাবে সাংবাদিকতা করতেছে আল্লাহ জানে আর ভালো জানে। উলঙ্গপনা কখনো সাহসী লোক হতে পারে না। উলঙ্গপনা হচ্ছে নির্লজ্জতা, বেহায়াপনা। এটা বাঙালি কালচারের সাথে মিলে না, ইসলামিক কালচারের সাথে মিলে না। সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমার মা বোনদেরকে রাস্তায় উলঙ্গভাবে নামানো হচ্ছে, ঠিক কিনা বাইরে আমার? ঢাকা থেকে কুমিল্লা যান, চিটাগং যান, দেখবেন রাস্তার ধারে বিলবোর্ড যেগুলো আছে, যদি একশোটা বিলবোর্ড দেখেন বিজ্ঞাপনের, এখানে নব্বইটাই মেয়েদেরকে দাঁড় করায় রাখে বিলবোর্ডে, প্রোডাক্ট নিয়ে দাঁড়ায় রয়েছে, শতভাগ হালাল। তো তোর মাথায় কাপড় কই? প্রোডাক্ট তুই হালাল দেখাচ্ছিস ভাই, কিন্তু মাথায় কাপড়টা গেল কই? এমন প্রোডাক্ট দেখাচ্ছে যেখানে উলঙ্গ মহিলা দাঁড়ায় রয়েছে, দুধের কোটে নিয়ে দাঁড়ায় রয়েছে। মনে করেন যে আপনার বয়স কি চল্লিশের ঊর্ধ্বে, তাহলে এই কোটাটা একটা একবার মানে ঘরে রাখুন, এই কোটা খাইলে আপনি মানে জোয়ানের মতো দেখা যাবে আর কি, জোয়ানি ফিরে পাইবেন, এরকম ভাবসাব আর কি। হারাম। আমার মা বোনেরা জেনে হোক না জেনে হোক, এদেশের কিছু মানুষ, এদেরকে কুলাঙ্গার বলবো, কুলাঙ্গার, যারা আমাদের মা বোনদের অধিকারের নামে তাদেরকে রাস্তায় নামাচ্ছে, পত্রপত্রিকায় উলঙ্গভাবে উপস্থাপন করছে, সোশ্যাল মাধ্যমে তাদেরকে উলঙ্গভাবে উপস্থাপন করছে, এতে করে আমার মা বোনদের সম্মান ইজ্জত তারা নষ্ট করতেছে। এরা এখন বুঝতেছে না, এরা বুঝবে এক সময়, যখন কত নায়ক নায়িকা ছিল না আগে নব্বইয়ের দশকে, আশির দশকে, এখন ভিক্ষা করে খা, কথা বলে না কেন? আছে না নাই? আছে। তো কই তোমার গ্ল্যামারিটি তো এখন নাই। এই শরীরের এই জৌলুসটা সবসময় থাকবে না, একসময় কিন্তু শেষ হয়ে যাবে। আসল মনুষ্যত্বের মানুষ আপনাকে হতে হবে। পর্দা এটা কিন্তু যেন তেন বিষয় না, এটা ফরজ। অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেছে ওয়াল ইয়াদরিবনা বিখুমরিহিন্না আলা জুয়ুবিহিন। এমন কাপড় একটা ছড়ায় দিতে হবে যাতে করে পা পর্যন্ত কি থাকে, ঝুলে থাকে। তো প্রিয় ভাইরা আমার, এই জিনিসগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব। মা বোনদের সম্মান ইজ্জত আমরা রক্ষা করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন।